হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সব ভালো আছো। আজকে চলে এলাম আবার একটা নতুন ভিডিওতে। আজকে কি বলে, এই পাহাড় ঢুকছি এখন আমি। তো এখন হরিণসিংহা ঢুকবে, হরিণসিংহা তো ওখানে নামতে হবে তো আবার। আমার পাইলট গাড়ি চালাইছে, তা আমাকে হেল্পার হইতে হবে, তোমরা তো ভালো করে জানো। আমি সবই পারি, তার লেগে লয়, অসুবিধা নাই। আর বাড়ি যেতে হবে দুদিন, শরীরটা খুব একটু মানে ফ্রি লাগছে না, রাত জেগে জেগে মাথা মানে মাথা ধরে রয়েছে, ভিক্স দিয়ে হয়ে যাবে, তার লেগে লয়, অসুবিধা নাই। বাড়ি মানে ঘুমটা ঠিক মতো হচ্ছে না, ওইটাই সমস্যা, বুঝতে পারলে তো? চলো চলো, বাড়ছে গো, বাড়ছে গো। ঘুমটা ঠিক মতো হচ্ছে না, ওইটাই সমস্যা, সেই জন্যে। তা আজকে তোমাদেরকে পাহাড়ে আর কিছু দেখাবো না, একালতে চলো রাস্তায় জিনিস কিছু হয়তো দেখাইছি, বুঝতে পারলে? চলো। আর আমি কোথা থেকে কোথা চলে যাই তো বলা মুশকিল, মন খুব চঞ্চল আমার। তো চলো বন্ধুরা, আগে যাই, এদিকে লোড করা কিছু দেখাবো না। তো ওই হরিণ সিংহাতে তোমার দেখা যায়, হরিণ সিংহাতে নামতে হবে এখনই। এই দেখতে পেয়েছো বন্ধুরা, হরিণ সিংহাতে, হরিণ সিংহা ঢুকছি আমি। আর এই যে গার্ড, আমাকে কিন্তু নেমে যেতে হবে এখানে, কিছু করার নাই। তো চলো বন্ধুরা, আবার আগে দেখা হবে, চলো যাই, নেমে যাই, এখন নেমে যাই। বন্ধুরা, ফাইনালি আমি গাড়িতে কি বলে হেঁটে না উঠলাম গাড়িতে, নিয়ে কি করবো, সিঙ্গাড়া খাইতে মন চেয়েছিল, দুটো সিঙ্গাড়া নিলাম, হেল্পার একটু, আমি একটু। গাড়ি ঝাঁপাইছে কত, কি করছে ভাই? কারণ পাহাড়ে সবসময় পেট ভরে থাকাই ভালো। কোন সময় গাড়ি খারাপ হয়ে যাবে, আর হয়ে যাবে, কোথায় জাম লেগে যাবে, ভরসা তো নাই, সেই জন্যে। তো চলো বন্ধুরা, জায়গা লোড করি গা।
বন্ধুরা, এই যে দেখে নাও মাহিন্দ্রা ট্রেলার, আমি তো জীবনে প্রথমবার দেখলাম বলে তোমাদেরকে দেখাচ্ছি। দেখে নাও কেবল, এই যে আমার ভাইপো আসছে।
বন্ধুরা, আমার ভাইপো মজা দেখতে পেয়েছো, রাস্তার মাঝে গাড়িটাকে দাঁড় করে দিয়েছে, বলছে হাওয়া ডাউন হয়ে গেছে, হাওয়া তুলছি। এই আসছে আমার ভাইপো তোমাদের।
বন্ধুরা, রাত্রে সারা রাত জামে পড়েছিলাম আমি নৈহাটিতে, সেই জন্য সকালবেলাতে এলাম আমি। তো সকালবেলাতে এসেও বিপদ লেগেছে, দেখতে পেয়েছো। এই গাড়িটা কি হয়েছে কে জানে, ব্যাকে দিচ্ছে, আমি তো কিছু বুঝে ভেবে তাল পেছি না। এটা আমোদপুরে আছি আমি বর্তমানে, সেই যে ডেঞ্জারাস টার্নিংটা ওইখানটাতে হয়তো মনে হয় গাড়ি ঢুকে গেছে বলেই হয়তো এখন গন্ডগোল চলছে। আর গাড়িটা মানে 10 চাকাই ব্যাকে বেরোচ্ছে না, এমন পজিশন দেখতে পেয়েছো। তো 16 চাকা কী করে বেরোবে এরকম পজিশনে? তা কি হচ্ছে, আমি তো মানে এখান থেকে বসে বসে মানে চিন্তায় পড়ে গেছি, তার লেগে লয় কী হবে আর কে জানে, দেখা যাক কী হচ্ছে। আর হেল্পার শুয়ে আছে, হেল্পারকে পাঠাতেও পারছি না, ওটাই সমস্যা।
হয় গাড়ি ঢুকে গেছে, বুঝতে পারলে তো, ওটাই মেন ব্যাপার। তো চলো বন্ধুরা, জামটা ক্লিয়ার হোক এখানে। ওই গাড়িটাতে ব্যাকে আসছে, দেখতে পেয়েছো, তো জামটা ক্লিয়ার হোক। বন্ধুরা, ফাইনালি জাম ক্লিয়ার হলো। নিয়ে কী করবো আবার, মানে গাড়িটা ঢুকালাম। দেখতে পাচ্ছি 10 চাকায় এক চান্সে ঘুরে না, এটা 10 চাকা বটে ওভারলোডে। আর আমার তো 16 চাকা, বুঝতেই পারছো। আর তোমাদেরকে ঢুকানো দেখিয়েছি আগে, তার লেগে লয়। তা কীরকম পজিশন হয়েছে দেখতে পাচ্ছ টার্নিংটা, তো খুবই ডেঞ্জারাস টার্নিং। কিন্তু খালি গাড়ি মানে কেউ ঢুকায়নি, আমাকে ভয় লাগে, খালি গাড়ি ঢুকাইতেই ভয় লাগে, তার লেগে লয় এখানে। তা চলো বন্ধুরা, এখানটা পাই করে কি যা অবস্থা, হেল্পার ঘুমিয়ে আছে, একাই পাই করতে হবে, চলো।
কার?
কি দেখছিল তোমার এক চান্সে ঘুরেছিল গাড়িটা? এক চান্সে ঘুরে গাড়িটা? হ্যাঁ, তাহলে থাকো না গাড়ি, অসুবিধা কি আছে?
খানি বাঁকা দাও, খানি বাঁকা দাও, মোটরসাইকেল যাক।
এই গাড়িটাই চারবার লাগলো ঘুরতে। আমাদের রেল গেট থেকে দাঁড়িয়ে আছি।
ও। এসব ভাইরাল হবে, এসব ভাইরাল হবে, চাপ নাই।
বন্ধুরা, ফাইনালি দেখতে পেয়েছো জামটা ছাড়লো। অনেক কষ্ট করে বোঝানোর পর যা হোক মানে বুঝলো। তাছাড়া তো লোকাল ছেলে বটে, বুঝছিল না এমন পজিশন, মানে অনেক কষ্ট করে বুঝে বেরোলাম। তো চলো বন্ধুরা যাই। বন্ধুরা, আমি ফাইনালি বোলপুর ঢুকে গেলাম। তা তোমাদেরকে বোলপুরটা একটু মানে সংক্ষিপ্ত জায়গায় দেখাই যতটা পাচ্ছি। আর আজকে আমি এখানে আলাদা লাইনে এসেছি। আমি বাম দিকে ঘুরতে দিলে না, ডান দিকে সোজা যেতে দিচ্ছে। ওই লালপুল বলে, ওইখান থেকে বাম দিকে ঘুরে আমি রাস্তাটা ধরবো। তো এই রাস্তাটাতে কি বলে, কিন্তু মেন সিটি তো প্রচুর ভিড়, প্রচুর ভিড় কিন্তু এই রাস্তাটাতে। মেন সিটি ঢুকছে এটাতে ডাইরেক্ট। আর এই যে বাম দিকে পাম্পটা দেখতে পাচ্ছ, যে সেদিন আমার ডিজেল শেষ হয়ে গেছিলো, এই পাম্পেই ভরেছিলাম আমি কিন্তু ডিজেল। আর রাস্তাটা কত খারাপ দেখতে পেয়েছো, আবার দিনের বেলা টোটো অটো কত ঝামেলা, কি করবে, যেতে তো হবে। এই জায়গাটার নাম হচ্ছে মকরমপুর। তবে মানে সিটির রাস্তাকে বলবে, তোমরা তো বুঝতে পারছো রাস্তা দেখি কি অবস্থা। আর আমি কিন্তু এক হাতেই ক্যামেরা করছি, আমার পাইলট কিন্তু ঘুমাচ্ছে এখনো, আমি কিন্তু একাই গেছি।
রাস্তাঘাটের অবস্থা তো দেখেই মাথা খারাপ হয়েছে আমার, কি করবো, এতে কোনো রকম যেতে হবে, কিছু করার নাই।
সিঙ্গেল রাস্তা দেখতে পেয়েছো। এলা সিটির ভেতর ঢুকছে, একটু উন্নতি করা উচিত, কিন্তু কি করবে বলো। আরও একটু টেনশনের ব্যাপার হচ্ছে, আমি যে জায়গায় মালটা নিয়ে যাবো সেই দিকে আবার সিঙ্গেল গ্রামের ভিতরের মধ্যে যাবে বলছে, আবার ওটাও আমি টেনশনে পড়ে আছি। এই যে খারাপ রাস্তায় যেছি আমি, এটা মানে লেভেল করে যেছি, সেটা তার কারণ হচ্ছে লোড গাড়ি যেছি বলেই। মানে যদি এটা যদি খালি গাড়ি যায়, মানে এত স্পিডে যেতে পারবো না, দেখতে পেয়েছো। আর এই গরু আসছে কিরকম দেখে নাও। তো বন্ধুরা চলো আগে দেখাচ্ছি, এদিকে আর অত দেরি করবো না, রাস্তা খারাপ আর একা হাতে ক্যামেরা করতেও আমার অবস্থা খারাপ হচ্ছে। তো টার্নিংটাও কাছাকাছি চলে এলাম, চলো বন্ধুরা ফাইনালি আমি ওই টার্নিংটা পৌঁছালাম। এখান থেকে বাম দিকে যেতে হবে। আমি তো ধরো নতুন হাট রাস্তায় যাব, আর ডান দিকে তো কি বলে ডান দিকে চলে গেলো এদিকে বোলপুরের মেন সিটি। আর দেখতে পাচ্ছ মানুষ কিরকম কি করছে, সামনে একদম চলে আসছে বাম দিক থেকে ঢুকিয়ে, একদম জানে ভয় করে না এগুলা, কিন্তু সে কি বলে প্রচুর মানে রিস্ক লিয়া। আর আমি একাই আছি, একাই আছি বলতে গেলে আমার হেল্পার মানে ঘুমিয়ে আছে তার লেগে না। আর দেখতে পেয়েছো পজিশন, মানে কেউ কিছু দাঁড়ায়ও না, এক সেকেন্ড সব ঢুকে গেছে রাস্তার মধ্যে। আর আমি এক হাতেই ইস্পাত আছি তার লেগে লয়, ওদিকে অসুবিধা নেই। আমি ও সিটির সব জায়গা থেকে বাই করে নিয়ে চলে আসি আমি, তার লেগে না। আর এই রোডটা একদম সিঙ্গেল রাস্তা, এইখান থেকে যে উঠবো চলো, ওই নানুর চণ্ডীদাস রোডটা পাবো আমি, কিন্তু ওই দিক থেকেও আসে ডান দিকে ঘুরতে হবে, নিয়ে এসে নতুন হাট রোডটা পাওয়া যাবে, আমি ওই রাস্তায় যাবো। নানুর রাস্তায় মানে ওদিকেও যাই খালি করতে মাঝের মধ্যে, তার লেগে না। আর এইদিকেও নতুন হাট দিকে আমি বেশি যাই, তোমরা জানো ভালো করে, তোমাদেরকে আগের ভিডিওতে দেখিয়েছি। আর এইখানে এই জায়গাটাতে আমি মানে কিছুদিন আগে একবার গাড়ি লাগিয়ে ফুল রোড জ্যাম করে দিয়েছিলাম, কিন্তু অনেকক্ষণ মোটামুটি 10-12 মিনিট জ্যাম ছিল একদম, তারপরে ক্লিয়ার হয়। তো এই ভটভটি দেখতে পেয়েছো কোথাও খ্যার চাপিয়েছে, ওকেই দেখতে পাওয়া যায় না। এই গাড়ি যদি পাল্টি হয় বা কিছু হয় তা কোনো অসুবিধা নেই, ড্রাইভার বেঁচে যাবে বিন্দাস কিন্তু। তো চলো বন্ধুরা আগে যাই, এই যে কথা বাড়াবো না।
বন্ধুরা এই টার্নিংয়ে আবার পৌঁছালাম, দেখতে পাচ্ছ কি জাম লেগে রয়েছে। আবার মানুষ মোটর সাইকেলে 1 মিনিট ধৈর্য ধরে না, ইধার উধারে ঢুকে গেছি এবং ভয়ও লাগছে কিন্তু তার লেগে লয়, তাও কিন্তু এগিয়ে যাচ্ছি। তাই ফাইনালি কি বলে মেন রোড ধরে নিলাম। আর এই বাঁশদের স্বভাব জানো তোমরা ভালো করেই, বাঁশরা কিন্তু কি বলে রাস্তার মাঝে মাঝে লাগিয়ে রেখে দিবে, ওরা কিন্তু সাইড দিতে চায় না সহজে। আর এইটা বোলপুরের মানে নানুর চণ্ডীদাস রোড ওইটাই। আমি এখানে ওই আগে থেকে টোল ট্যাক্স দেয় ওখান থেকে ডান দিকে নেবো। দেখছো তো বাঁশ মাঝখানেই লাগাবে, একটু সাইড করেও লাগাবে না। তো চলো বন্ধুরা যাই এখান থেকে।
বন্ধুরা, এই যে বোলপুর দিকে যাচ্ছিলাম, এই যে সৌরভ দার সঙ্গে দেখা। সৌরভ দা, ভালো আছো তো?
হ্যাঁ, ভালো আছি।
হ্যাঁ হ্যাঁ। কাজ কি করো তুমি?
বাড়িতে এমনি চাষবাস হচ্ছে।
চাষবাস।
ভাটা আছে আর কি।
ওরে বাবা রে বাবা রে।
এবছর চালায়নি।
তো তারকেশ্বরে?
হ্যাঁ, রাখেশ্বর।
রাখেশ্বর।
যেটা আদিত্যপুর হয়ে যেটা যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বাবার একটু শরীর খারাপ হয়েছে, রিপোর্টটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ভালো আছো তো? বেশ, চালিয়ে যাও, সাপোর্ট করো এরকম ভাবে, বুঝতে পারলে তো? অবশ্যই আসি। হ্যাঁ, এই 5 মিনিট হয়ে গেল, স্টার্ট বন্ধ হয়ে গেল। আর এই দাদা বাড়ি চলে গেছে আবার ঘুরে, আমাকে দেখেই দাঁড়াইলি। এ আসিয়া এখানেই দেখি আমাকে দাঁড়াইলি, আমাকে দূর থেকে দেখে চিনে নিয়েছে। অবশ্যই সবারই সঙ্গে দেখা করবো বন্ধুরা, কোনো ব্যাপার নাই আমার, যার সাথে দেখাবো তার সাথে দেখা করবো, চাপ নাই। তো চলো বন্ধুরা আগে যাই। এটা হচ্ছে নতুন হাট রোড, তোমরা তো ভালো করে জানো, তোমাদেরকে তো আগে দেখিয়েছি আমি। চলো যাই। বন্ধুরা, ফাইনালি আমি সেই গ্রামের ভেতর ঢুকলাম, যে গ্রামটা ঢুকবো বলছিলাম তোমাদেরকে। আর দেখতে পাচ্ছি প্রথমে ঢুকেই তো আমি টেনশনে পড়ে গেলাম, ডান দিকে কি অবস্থা দেখতে পাচ্ছি তার। এটা কিন্তু আদিবাসী গ্রাম বটে। এবার কি গ্রামের নাম বটে সেটা আমি ঠিক জানি না, তোমরা যদি কেউ জানো তো কমেন্টে জানাইও। আর ছোট গ্রাম বটে, বেশি বড় গ্রাম লয়। দেখতে পাচ্ছ এই গ্রামে এখানেই শেষ। আর সরকার থেকে কিন্তু সব জায়গাতেই কল দিয়ে দিয়েছে। এখান তো পুরো কিন্তু আমাকে ডাইন দিকে চাপতে হইলো, বাম দিকে জায়গা নাই একবারে। সিঙ্গেল রাস্তার মধ্যে যাওয়া এটাই তো ফেয়ার। 16 চাকা নিয়ে কিন্তু এইগুলাই মানে ফেয়ার হয়। এখানেও আবার কিন্তু ইলেকট্রিক তারটা আছে খুবই নামুতে। আমি তো খুবই টেনশনে পড়ে গেলাম। আর দেখতে পাচ্ছি ছাগলগুলো কিন্তু কোনো মতো যায় না, ওই সামনে ছাগল দুটো লটাপটি পড়ছে প্রচুর। ওদের দিকে নিয়ে খানি মাথা খারাপ হয়ে গেল আমার। এই তো চলো বন্ধুরা, এদিকে আর কথা বলাবো না, আগে যাই দেখি কি অবস্থা হয়ে রয়েছে গ্রামের মধ্যে। আমার তো দেখে শুনে টেনশন লাগছে যে কোন জায়গাতে যাবে গাড়ি না যাবে, ওইটাই টেনশন। চলো। Same same.
আমার ভয় জানা না, তুমি যা চালাইছো মানে আমার তোমার বুকটা দাঁড়ান দাঁড়ান করছে। হ্যাঁ, বিশ্বাস করো, আসতে চলো।
বন্ধুরা কোন রাস্তায় গেছি দেখতে পেয়েছো? এই যে কাকা ভয়ে মরে যাওয়া, সরু রাস্তায় ভয় লাগছে।
কাকার প্রচুর ভয় লাগছে। টার্নিং দেখালাম, কোনো ডেঞ্জারাস টার্নিং। হ্যাঁ, তোমার খুব মজা লাগছে।
লম্বা হয়ে তাহলে টার্নিং করো না, গাছে গোড়া হয়ে থাকবে।
দেখছো তো কি পজিশন এই গাছে, আরে লাইট ফাইট গুলো সব ছিঁড়ে যাবে গো। এই বাতাস ঝুপে কি গাড়ি ঢুকে গো, বাতাস ঝুপে যাচ্ছে।
মানে মোবাইলটা রাখো তো, খালি বলো না, বাড়তে কত খালি করেছি।
ছে
মলাপুরে একটা মালিক মারা 3300 মারা 33 টাকা করে, তাই খালি করে দিলাম এখানে দুবারই মারা।
ছে
আস্তে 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 আস্তে
এমন রাস্তায় গাড়ি ঢুকেছে তুমি।
রাস্তার টাইমটা কম লম্বা আছে নাকি যায় না।
সবই আমি ভিডিও ক্যামেরা করে রেখেছি। উঁচু
ভিডিও ক্যামেরা করবে দিয়ে আমার ভিডিও ক্যামেরা আমি তোমার হোটেলে দিয়ে দিলাম।
উঁচু হইলেও তুমি বুঝবে
হোটেলে একটা মালিক হোটেলে সে পার্টি মারা প্রধান বড় হয়েছে।
এই রাস্তায় গাড়ি ঢুকে গো,
এই রাস্তায় কোনো সময় বিপদে পড়ে তুই আমাকে বললো দেখবে মারা কটা লোক এসে তোমার পাশে দাঁড়াবে।
পুরো টান দিয়ে কাজ নিয়ে দিচ্ছে।
এই সাহেব।
বন্ধুরা দেখে আসে কি অবস্থা, ওই যে জায়গা দেখে এসো, খালি মানে যে জায়গায় খালি হবে সেই জায়গাটা নিয়ে দেখে এসো খালি হবে কি না, তারপর যেছি। তো সাইকেলে করে যেতে হবে দেখি, মোটর সাইকেলও নাই আবার।
এই বন্ধুরা কাকা সাইকেলে চেপে গেছি, যে মালটা নিবে তার সাথে আমি সাইকেলে চেপে গেছি, নিয়ে জায়গাটা দেখতে গেছি। আর এদিকে তো চাষি এরিয়া তোমরা দেখে বুঝতে পারছো। তো চলো দেখি কোথায় খালি করবে না করবে, যাই দেখি। ওটাই তো টেনশন লাগছে কোথায় ঢুকবে গাড়িটা। এই স্যাকো যে একটা পেরেলাম, ওই স্যাকোটা দেখে আমাকে টেনশন লাগছে ওখানে গাড়ি ঢুকবে নাকি। তো চলো বন্ধুরা কোথায় খালি হয়েছে দেখি আগে। বন্ধুরা ফাইনালি মানে জায়গা দেখলাম, মনে হলো গাড়ি ঢুকে যাবে, সেই জন্য কি বলে আমাকে বলছে চলে যাও না গাড়িটা নিয়ে এসো হেঁটে হেঁটে। আর কত দূর থেকে গাড়িটা আসছে দেখতে পেয়েছি তোমরা, হেঁটে হেঁটে অত দূর যাওয়া যায় নাকি?
এই সেকোটাও অসুবিধা আবার।
সেই জন্যে আমার হেল্পারটাকে বললাম যে গাড়িটা নিয়ে আয়। তো ওই জায়গাটাতে আমার টেনশন লাগছে ওই স্যাকোটা যে গাড়িটা ঢুকবে নাকি। তো দেখে এলাম ওই স্যাকোটা কি পজিশন, ওইটাই চিন্তা লাগছে। যাই হোক ঘুরে গেলছি, মানে খুবই মানে ডেঞ্জারাস জায়গা ছিল, যাই হোক ঘুরিয়ে গেল। বন্ধুরা দেখা এবার খালিটা করি, এখানে কোনো রকম কষ্ট করে ঘুরে যা পজিশন হয়ে রয়েছে, তো ঘুরে দেখি কী করছি, চলো দেখি।
বন্ধুরা, ফাইনালি আমি খালি করে চলে এলাম। নিয়ে দেখতে পেয়েছি কুল গাছ রয়েছে। তা কুল আমাকে খেতে খুব ভালো লাগে, তা দেখি চারটে কুল পেড়ে দেখি। দেখতে পেলে মানে কত কষ্ট করে খালি করলাম। তো দেখি কুল খেয়ে দেখি কিরকম মজা লাগছে না লাগছে। এই যে বাদশা পারছি আমরা কিন্তু, মানে মিষ্টি বলছে তো, দেখা যাক কি হচ্ছে। দুটো কুল খাই। আর এদিকে কুল গাছ কিন্তু মেলায় রয়েছে, সেরকম কুল মজা লাগলো না, সেই জন্য চলে এলাম, কি করব। আর যেখানটা তোমাদেরকে প্রথমে ঢুকালাম গ্রাম ঢুকতে, সেই জায়গাটায় আমি কিন্তু পেরেছি আবার। তো দেখে নাও কি পজিশন, হুকিং করা রয়েছে এখনও, কি বলে কারেন্ট চুরি করে মানুষে, ওটাই দেখতে অবাক লাগছে। এখনকার দিনে কিন্তু বেশিরভাগই সব কিন্তু মানে সরকার থেকেও দিয়েছে, আর এমন সব কিনিয়ে নিয়েছে বেশিরভাগ। আর আদিবাসী তো একরকম ধরো এদিকের গরিবই বটে, চাষি এরিয়া বলেই। তো চলো বন্ধুরা, এই গ্রামটা পেরিয়ে যাই, আর তোমাদেরকে এখান থেকে দেখাবো না কিছু, আগে দেখছি চলো। আর এই তারটা দেখতে পাচ্ছি কত ডেঞ্জারাস ভাবে রয়েছে, আমি যাই হোক মানে পেরিয়ে গেলাম। তো চলো,
খালি হয়ে গেল আজকে আমার। হ্যাঁ, তো শুক্রবার দিন আজকে নামাজ পড়তে পেলাম না, কি বলবো, আফসোস লাগছে। আর এই যে বন্ধুর সঙ্গে দেখা, এ বন্ধু ভালো আছে তো? এই বাসা বাড়িতে মোবাইলের দোকান আছে, কি কি মোবাইল বিক্রি করবো? আমার একটা মোবাইল দিও তাহলে ভালো দেখে।
দেবো অবশ্যই।
ভাইয়ের কাছ থেকে একটা মোবাইল নিয়ে যাবো পরে অবশ্য।
আরে কি বলতে গেলাম, তো চলো বন্ধুরা আগে যাই। ওই বন্ধুটা এই গ্রামেই বাড়ি, তারপর নামাজ পড়তে যাবে গা। আমাদের কপালে নাই, কি করবো বলো আর, যাই যাই লোটে এখন। আর এদিকের পরিবেশটাও খুবই সুন্দর, তার লেগে লয়। এদিকে পরিবেশ আমার খুব ভালো লাগে, মানে বেশিরভাগই কিন্তু চাষি এরিয়া এই দিকটা, তোমাদের তো আগেও দেখিয়েছি আমি। আর এই রোডটা প্রচুর সিঙ্গেল, এটা নানুর রোড দিয়েছে, সোজা নানুরে উঠবো যাইয়ে। এটা বাসাপাড় দিকে আসছে। সত্যি ভিউটা অনেক সুন্দর আসছে। আর এই পাইলট দেখালাম, বেলা 12টা 1টা বাজছে, ঘুমাচ্ছে। না, ঘুমানোর কারণ আছে, তার লেগে না, ওর মানে রাত্রে আমার অনেক হেল্প করে দেয় বলেই দিনে ঘুম পাড়িয়ে দিই আমি। আমার দিনে অতটা দরকার পড়ে না, আমি একাই ডন, তোমরা তো ভালো করে জানো আমি সব দিকে মাস্টার। আর যে জায়গায় গেছি এখন মানে প্রায় জায়গাতেই অনেক বন্ধুর সঙ্গে দেখা হয়ে গেছে, আগেও অবশ্য হবে হবে হবে, তার লেগে না। তো চলো বন্ধুরা যাই এখন। আর রাস্তাটা কিন্তু খুবই সুন্দর লাগছে আমাকে। যা যা যা। বন্ধুরা ওখান থেকে কিন্তু আমি ঘুমিয়ে গেছিলাম, আর উঠে এখানে কিন্তু ঘুম ছেড়ে গেল আমার। দেখতে পেয়েছি কি পজিশন হয়ে গেছে, ওইদিকে ইউ ঢুকে গেছে আর আমার গাড়িটাও ঢুকে গেছে। এবার দুদিকে জাম লেগে, মানে সিঙ্গেল রাস্তা তো জাম লেগে গেছে, দেখতে পেয়েছি পজিশন। সেই জন্য আমি কিন্তু উঠে আমি বললাম গাড়িটা ব্যাকে দিয়ে দে, লটাপটি করে লাভ নাই। আর এই হাত দেখা যায় একটা ফ্যান সাবস্ক্রাইবার বটে হয়তো, আমি অতটা জানি না। আর এই গ্রামটার নাম হচ্ছে হেতে ধুনডাঙ্গা। সিঙ্গেল রাস্তা, কিছুটা সিঙ্গেল আছে, আর দেখতে পাবে তোমরা বেশিরভাগই সিঙ্গেল জায়গাতেই কিন্তু ডবল গাড়ি ঢুকে যায়। গোটা রাস্তায় কিন্তু গাড়ি আসে না, কিন্তু সিঙ্গেল জায়গাটাতে কিন্তু ডবল গাড়ি ঢুকে যায়। সাইড না করলে কিছু করার নাই আমার, সাইড করতেই হবে। আর আমার পাইলটই চালাইছে, আমি কিন্তু মানে বসেই আছি এখনও। ও কিন্তু যথেষ্ট ভালো মানে গাড়ি চালাতে পারে, অসুবিধা নেই, তার লেগে লয়। আর সিট বেল্টও লাগিয়ে আছে, তোমরা দেখতে পেলে। এখানে যাই হোক মনে হচ্ছে সাইডটা হয়ে যাবে, দেখা যাক। আর এটা পাথর লোডের গাড়ি বটে, এইদিকে রামপুরহাটের বটে, এইদিকে হয়ে যাবে। তো চলো বন্ধুরা, এখানে আর কথা বাড়াবো না, বেরোই। বন্ধুরা ফাইনালি সব সমস্যা শেষ হলো, তার লেগে লয়। তো চলো বন্ধুরা, কথা বাড়াবো না বেশি, এখানে এই ভিডিওটা শেষ করব। আর আজকে আর মুখ দেখাবো না, রাস্তায় দেখিয়ে দিই, মানে খুবই অবস্থা খারাপ আছে বলেই। আর এই রাস্তাটা দেখতে পেয়েছি কত সিঙ্গেল রয়েছে, আমাকে কিন্তু বসেই থাকতে হবে, কিছু করার নাই। তো চলো বন্ধুরা, ভালো থেকো, বাই।
I know she like it for me. I'm a flyer like Aladdin on a pussy golden blessing. Why she did it? 'Cause she lying. What we do here is so discreet. If you ask me, I do nothing. She just jumping on my dick. I know she like it 'cause she.